সমকাল পত্রিকার একটা রিপোর্ট দেখলাম যে আমেরিকার একটা সংগঠন, প্রাইভেট সংগঠন, এনজিও, বা সেখানে ওদেরকে বলা হয় থিঙ্ক ট্যাঙ্ক। তো এই থিঙ্ক ট্যাঙ্ক তারা শিবির, জামাতের যে সংগঠন শিবিরকে বিশ্বের তিন নম্বর সন্ত্রাসী সংগঠন হিসেবে তারা তালিকাভুক্ত করেছে এবং এক নম্বর হিসেবে তারা আইএসকে, ইসলামিক স্টেট, তাদেরকে তারা করেছে, দুই নম্বর হলো তালেবানদেরকে, আর তিন নম্বরে শিবিরকে। এখন এটা নিয়ে আপনি কি বলবেন? শিবিরে যারা লোকজন তারা যদি আত্মতৃপ্তি লাভ করতে চান বলতে পারেন যে ওটা একটা এনজিও, বাংলাদেশের একটা এনজিওর মতো একটা এনজিও, তারা কি লিখলো না না লিখলো তাতে বাংলাদেশে আমাদের কি আসে যায়, আমেরিকাতে আমাদের কি আসে যায়। কিন্তু আমেরিকা, ভারত এবং ইংল্যান্ড, মানে এই দেশগুলোতে ব্যাপার হলো যে সেখানে সরকার অনেকগুলো থিঙ্ক ট্যাঙ্ককে নিয়মিত পরিশোধ করে, টাকা দেয় এবং তাদেরকে বিভিন্ন গবেষণা চালানোর জন্য তাদেরকে নিয়মিত মাসোহারা দেয় এবং তারা সেই গবেষণাগুলো করে, আবার সেই গবেষণাগুলো তারা কিনে নেয় এবং কিনে নিয়ে সেই গবেষণাগুলো আবার তারা কিন্তু রাষ্ট্রীয়ভাবে সেগুলো ইমপ্লিমেন্ট করে। যারা মার্কিন নীতি সম্পর্কে জানেন, পড়াশোনা করেন, তারা এই জিনিসগুলো জানেন। আমেরিকাতে প্রায় সব কিছু প্রাইভেট। ইভেন হোয়াইট হাউসের যে কর্মকর্তা, এদের নব্বই ভাগই ভাড়া করা, হায়ার করা, এবং এদের একটা বিরাট অংশ বাড়িতে বসে কাজ করছে, এদের একটা বিরাট অংশ, এমনকি হোয়াইট হাউসের অনেক কর্মকর্তা আছেন যারা ভিনদেশি, অন্য দেশে বসে কম্পিউটারে বসে হোয়াইট হাউসের হয়ে কাজ করছে। খুব অল্প পার্মানেন্ট রিক্রুটমেন্ট সেখানে রয়েছে। তো মিলিটারিতেও একই অবস্থা, সেখানে ভাড়াটিয়ে মিলিটারি পাওয়া যায়, পুলিশ ভাড়াটিয়ে পাওয়া যায়, তারপর প্রাইভেট পুলিশ। তো ওদের সিস্টেমটা আপনি না বুঝলে মূলত আপনি ভুল করবেন। তো আমেরিকাদের এই যে যে কোনো বিষয়, ধরেন আওয়ামী লীগ, বিএনপি বা জামাত, তাদেরকে প্রথমত তারা সরকার সরাসরি কোনো একটা বিষয়, এফবিআই বা ধরেন সিআইএ বা মার্কিন যে সেনাবাহিনী, তাদের যে গোয়েন্দা ইউনিট আছে, তাদের মাধ্যমে তারা সরাসরি কখনোই কোনো কাজ করে না। তারা প্রথমত এই যে বিভিন্ন তাদের যে রাষ্ট্রীয় মদতপুষ্ট যে এনজিওগুলো রয়েছে, যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে এক্সপার্ট সার্ভে কোম্পানিগুলো রয়েছে, তারপরে বিভিন্ন লবিং ফার্মগুলো রয়েছে, তাদের কাছ থেকে তারা তথ্য এবং ডাটা গ্রহণ করে।
এরপরে এই তথ্য ডাটা গ্রহণ করার জন্য আবার তারা বিভিন্ন সামাজিক মাধ্যম, সোশ্যাল মাধ্যমকে তারা ভীষণ রকম মানে প্রিভিলেজ দেয়। এই যে আমরা ইউটিউব করি, ফেসবুক করি, আপনারা যতই এটা নিয়ে হাসাহাসি করেন না কেন, মার্কিন প্রশাসনের কাছে একজন ইউটিউবারের কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। আপনারা দেখেছেন যে সেখানে কনক সরোয়ার, আমরা বাংলাদেশে থেকে যে সাংবাদিক, সেই কনক সরোয়ারের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ব্লিংকেন সরাসরি তার সঙ্গে বৈঠক করে তার পরিবারের খোঁজখবর নিয়েছেন এবং কনক সরোয়ারের বোনকে যে গ্রেপ্তার করা হয়েছে, তার পরিবারের উপরে শেখ হাসিনা সরকার যে জুলুম অত্যাচার করেছে, এই বিষয়ে মার্কিন সরকারের পক্ষ থেকে সরাসরি চাপ প্রয়োগ করা হয়েছে। এটা হলো একজন ইউটিউবারের গুরুত্ব পশ্চিমা দুনিয়াতে। তো কাজেই এই যে আমরা যা কিছু বলি এখানে, এই সব কিছু কিন্তু সেগুলো কাউন্ট হচ্ছে। তো সেই দিক থেকে কি হলো, পশ্চিমারা, আমরা যেমন এখন আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনি বলেন তো সেমিটিক জাতিগোষ্ঠীটা কিভাবে তৈরি হলো, বা anti Semitic ism and pan Arabic যাকে বলা হয় Christian culture, art and culture বলতে আপনি কি বোঝেন, what is the choreography of যাকে বলা হয় মুর ডাইনেস্টি, টেকনিক্যাল, আপনি বলবেন যে এটা কী ধরনের কথা, কিন্তু এই জিনিসগুলো যারা সংশ্লিষ্ট বিষয় যারা রয়েছে, আপনি আরবিকে জিজ্ঞাসা করেন, এক মিনিটের মধ্যে তারা এই বিষয়গুলো বলে দিতে পারে। এমনকি যারা লেখাপড়া কম জানে তারাও কিন্তু এই বিষয়গুলো বলতে পারে। তো আমেরিকান সোসাইটির অনেক বিষয় আমরা যেমন জানি না, আপনি আমাদের দেশে যেমন রেড ইন্ডিয়ান সম্পর্কে আমরা কিছুই জানি না, কিন্তু আমেরিকার যারা লোকজন রয়েছে তারা কিন্তু এই বিষয়গুলো জানে। ইউকে যদি যান, ইউরোপে যদি যান, ইউরোপিয়ান কৃষি অ্যান্ড ফার্মার, এই দুটো শব্দ সেখানে কতটা সম্মানিত। গ্রাম থেকে একজন কৃষক যদি কোনো ব্যাংকে যায়, ব্যাংকে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় তাকে সম্মান জানানোর জন্য, কিন্তু আমাদের দেশে তো আমরা তাকে ফার্মার মনে করি। তো এরকম বাংলাদেশে যে ইসলাম বা সারা দুনিয়াতে যে ইসলাম, এই ইসলামের যে মাধুর্য, সৌন্দর্য, এটা পশ্চিমাদেরকে আমরা কেন অনেক বড় বড় মানুষ এখনো বোঝাতে পারেনি, এমনকি তুরস্কও বোঝাতে পারেনি। তো তুরস্ক বোঝাতে না পারার কারণে দেখুন, তুরস্কর সাথে ন্যাটোর সম্পর্ক, তুরস্কের সঙ্গে আমেরিকার সম্পর্ক, তার যে বসফরাস প্রণালী, এত কিছু থাকা সত্ত্বেও কিন্তু এখনও তুরস্ককে তারা ভয় পায়, আমেরিকা ভয় পায়। তো সেই কারণে কি হচ্ছে যে ইসলাম ফোবিয়াটা কেন তাদের, এটার একটা ইতিহাস জানতে হবে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে দেখলে, টুপি দেখলে তারা এই তাদেরকে ইসলাম, ইসলামিস্ট জঙ্গি তারা মনে করে, এবং এটা বিশেষ করে সেই আব্বাসীয় জামানা থেকেই পশ্চিমাদের এই ভয়টা, সম্রাট যখন শার্লিমেন ছিলেন, ফ্রান্সের সম্রাট শার্লিমেন, তখন থেকে ইউরোপে এই ভয়টা প্রচণ্ডভাবে কাজ করছে। আর ইরানদের ইরানের যে ভয়, ইউরোপের মধ্যে ইরানের ভয়, পার্সিয়ান ডাইনেস্টি সম্পর্কে ভয় প্রায় পাঁচ হাজার বছরের পুরনো ভয়। এই ভয় রক্ত মাংসের মধ্যে মিশে গেছে। তাই আমেরিকানদের মধ্যেও ইসলাম ফোবিয়া এটা রক্ত মাংসে মিশে গেছে, এগুলো একটা। তো এই কারণে জামাতকে তারা যতই লবি লাগাক, যতই তারা দোয়া দরুদ পড়ুক, তসবিহ তাহলিল করুক, তাদেরকে কিন্তু তারা ভয় পায়। দ্বিতীয়ত, সাম্প্রতিক সময় বাংলাদেশে যা কিছু ঘটছে, সেই সব ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বা আলাদা আলাদা হয়ে যে যার মতো করে দেশে একটা ইসলামিক রাষ্ট্র, একটা খিলাফত রাষ্ট্র তৈরি করার যে তৎপরতা দেখাচ্ছে, এই বিষয়গুলো পশ্চিমাকে, পশ্চিমা দুনিয়াকে ভীষণ রকম একটা ব্যাড মেসেজ দিয়েছে। এবং এখানে যা কিছু হচ্ছে এর কোনোটির সঙ্গে হয়তো জামাত জড়িত নয়, কিন্তু বা অল্প কিছুর সঙ্গে জামাত জড়িত, কিন্তু পুরো দায় দায়িত্ব যেহেতু জামাত সবচেয়ে বড় সংগঠিত পর্যায়ে আছে, তো পশ্চিমাদের সেই এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও, সিআইএ এফবিআই থাকা সত্ত্বেও তারা মনে করছে যে জামাতই এই কাজগুলো তারা করছে এবং প্রমোট করছে। ফলে জামাতকে নিয়ে এই যে তারা যে নেতিবাচক অবস্থানে তারা চলে গেল এবং যে শিবিরকে তারা এই যে নেতিবাচক অবস্থানে তারা নিয়ে নিল, এটির কুফল বাংলাদেশের রাজনীতিতে জামাতকে অবশ্যই অবশ্যই ভোগ করতে হবে। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, বিএনপি জামানার শেষ দিকে টাকা পাচার, তারপরে শেষে সন্ত্রাস এবং চীনকে মদত দিয়ে সেভেন সিস্টারকে অস্থির করার জন্য যে সকল বিষয় মার্কিন প্রশাসন, কানাডিয়ান প্রশাসন এবং অস্ট্রেলিয়া বিএনপির বিরুদ্ধে যে সকল সিদ্ধান্ত নিয়েছে, ওই সিদ্ধান্তগুলো এখন ওই বিশ বছর কিন্তু পরিবর্তন হয়নি। And this is the reality. তো কাজেই যারা রাজনীতি করেন তারা যদি সেই রাজনীতির বিষয়গুলো নিয়ে গবেষণা, তাদের একটা সেল থাকে এবং সেইভাবে যদি তারা সতর্ক অবস্থান নেন, তাহলে তারাও যেমন নিরাপদে থাকেন, দেশটাও নিরাপদে থাকে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।